আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সকলেই ভালো আছি। আজকে আমি সন্ধ্যার সময় ধুপি পিঠা মানে ভাপা পিঠা করব। তো ভাপা পিঠা এর আগেও আমি দেখিয়েছি, আজকে ছোটো সাইজের করব। অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও দেখেননি, সাবস্ক্রাইব করেননি তারা বা পেজটিকে ফলো করেননি, তারা হয়তো আমার পিঠা বা রান্না বাড়া দেখেন না, সেজন্য আমি নতুন করে আবারও আপলোড দিয়ে থাকি। তো আজকে এখানে দেখবেন ধুপির আটা আলাদা পাওয়া যায়, চিতই পিঠার আটাও পাওয়া যায়। ধুপি আর চিতইয়ের কিন্তু একই আটা, একই ধরনের। চালকে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে ঝরঝরে করে মিলে পিষলেই ওইটা দিয়ে ধুপি চিতই হবে, পাটিসাপটা খুবই ভালো হবে। সো ভিউয়ার্স দেখুন, আমি আটাটাকে হালকা গরম পানি করে নিয়েছি, হাতে সহ্য করার মতো গরম পানি, কুসুম গরম আর কি। সেটাতে স্বাদ মতো লবণ দিয়ে আমি আটাটাকে মেখে নিয়েছি। এই যে মেখে নিয়েছি, বেশ সুজি সুজি ভাব হয়েছে। এটা কিন্তু এখন আমি চেলে নেব, কিসে চালবো সেটাও দেখাবো ভিউয়ার্স। আর এখানে আমার ধুপির জন্য গুড় লাগবে, খেজুরের পাটালি গুড়। এটা থেতা করে নরম করে নিয়েছি, বা হাসাতে কুচি কুচি করে কাটলেও হয়। এঠের নারকেল আছে, কুড়ে নিয়েছি। আর এটার জন্য আমার ন্যাকড়া বা লাগবে, ন্যাকড়া বা মশারির নেট হলেও পাওয়া ভালো হবে। এই যে এরকম ন্যাকড়া দেখুন, এই যে ন্যাকড়াগুলো আমি এটা সাদা মার্কিন কাপড় ধুয়ে নিয়েছি। দুইটা লাগে ধুপি করতে। আটা চালার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা, এটার নাম হচ্ছে খই চালা। এটা খই চালা, দেখুন আমি দুই পাশেই বোঝাই আপনাদেরকে, ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু আমার বেশ বড় সাইজ, কারণ আমি পিঠা মেলা করে থাকি, তো পিঠা মেলাতে এই ধরনের জিনিসগুলো আমার বড় লাগে। এটা আবার এক সাইজ ছোট আছে, সেটা আমি একটু নকশা করে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, এটা ধুয়ে নিয়েছি, এখন এটার মধ্যে আটাগুলো দিব, দিয়ে চেলে নিব। এবং তার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে চুলাতে হাঁড়িতে করে, যেটাতে করে আমি ধুপি করব সেটাতে পানি দিয়ে এরকম পানি ফুটানোর জন্য চুলায় দিতে হয়। আপনি খড়িতে চাইলেও করতে পারেন, আমি রাতের বেলার জন্য খড়িতে গেলাম না। দেখুন এটা ধুপি করার হাঁড়ি কিনতে পাওয়া যায়, হাঁড়ির যে ভাপ উঠছে বোঝাই যাচ্ছে। তো আমি এটা আরেকটু ভাপ উঠতে উঠতে আমি এই সুযোগে আটাটা চেলে নিব। সঙ্গেই থাকবেন।
এই পাত্রটার উপরে এটার নাম কিন্তু খইচালা। খইচালা বা আপনি চাইলে এটাকে খইচালাই বলে, মুড়ি চালাও বলতে পারেন। এই ধরনের চালুনে গ্রামে কিন্তু ধান থেকে যে খই করে সেটাতে খুবই ভালো হয়। আবার মুড়ি ভাজে, এটার মধ্যে মুড়িটা চেলে নেওয়া খুবই ভালো হয়। দেখুন, আটা নিয়ে এইভাবে হাতের সাহায্যে হাত দিয়ে ঘষে ঘষে আমরা আটাটাকে চেলে নেব। এই যে বের হচ্ছে ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো এখন চেলে নেব। দেখুন কি সুন্দরভাবে চেলে নিয়েছি। আর এটা দিয়ে চাললে কিন্তু এই যে এরকম পারফেক্ট ধুপির আটা হয়ে যায়। ভিউয়ার্স, আমি মাটির এই দেখুন এটা হাফ বাটি, এই হাফ বাটি করে ধুপি বানাবো। এর আগে আমি বড় বড় ধুপি করে দেখিয়েছি। প্রথমে একটু ধুপির আটা ছড়িয়ে নেব নিচে। যারা গুড় বেশি খাবেন তারা কিন্তু একটু মিষ্টি বেশি দিবেন, যারা হালকা গুড় খাবেন তারা, আমরা খুব বেশি খাবো না, বেশি গুড় হলে আবার ভালো লাগবে না। যারা মিষ্টি পছন্দ করে তারা কিন্তু দিবেন, তাদের ভালো লাগবে। আর যারা কম মিষ্টি খায় তাদের কিন্তু ভালো লাগে না। এবার এই গুড়ের উপরে আমি নারকেল দিয়ে দেবো পরিমাণ মতো। নারকেলটাও কিন্তু নিজের ইচ্ছা মতো ভিউয়ার্স, আপনি চাইলে বেশি দিবেন, চাইলে কম দিবেন। আমি নারকেলটা একটু বেশি বেশি দিব। এবারে আবারও দেখুন আটা দিয়ে দেব। হালকা একটু আঙ্গুলের সাহায্যে আলতোভাবে একটুই করব, আবার সামান্য করে গুড় দিয়ে দেবো। এটা খুব বেশি বড় বাটি না, অল্পতেই ভরে যাবে। এখানে আলতো হাতে একটু চেপে বসিয়ে দেবো যেন আটাগুলো ঝরঝরে হয়ে পড়ে না যায়। সামান্য করে চাপ দিয়ে দেব। ভিউয়ার্স, এখন এই ন্যাকড়াটা কিন্তু ধুয়ে রেখেছি, ভেজা ভেজা ন্যাকড়া না হলে কিন্তু সব লেগে যাবে, ঝরঝরে হয়ে থাকবে। ধুয়ে ভিজিয়ে নিতে হয়। তো ভিউয়ার্স, এই যে ন্যাকড়াটা দিয়ে এই উল্টা পাশে এইভাবে ধরতে হবে, একটু টাইট করে ধরে তারপরে হাঁড়ির উপরে যে ধুপি ওঠার ভাপ উঠছে ফুটা, এই ফুটার উপর মাঝ বরাবর ছেড়ে দিতে হবে। তারপরে এইভাবে ন্যাকড়াটা আবার সরিয়ে নিয়ে তখন এইভাবে ঢাকুনটা তুলে নিতে হবে এবং আবার ঢেকে দিব। সুন্দরভাবে চেপে ঢেকে দিতে হবে যেন লাগে না, লাগলে আবার ভেঙে যাবে। তারপরে আবার ঢাকুন দিয়ে ঢেকে দিব। ব্যাস, এইভাবে 3 থেকে 4 মিনিট লাগবে ধুপিটা হতে। এরকম মাঝারি আছে পিঠাটা হয়ে যাবে। দেখি কি অবস্থা, তবে হয়ে গেছে। একটু সাবধানে দেখতে হবে, কারণ ভাপে আবার অনেক সময় আঙ্গুলের মাথা পুড়ে যায়। তবে এইভাবে দেখলেই কিন্তু বোঝা যায়, ঢপ ঢপ করে আওয়াজ হবে, দেখেন এই যে, তার মানে হয়ে গেছে, হয়ে গেছে। এখন তুলে নিব। গরমটা একটু বসার পরে আমি খুলবো, কারণ এত গরম অবস্থায় খুললে হাতে যথেষ্ট তাপ লাগবে। ততক্ষণে আমি আর একটা দিয়ে দিব। ফেটেই গেছে। গুড় বেশি হলে, নারকেল গুড় কিন্তু বেশি হলে ভিউয়ার্স মনে রাখবেন ফেটে যাবে ধুপি। সো ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। কিন্তু ফেটে
Happy birthday to you. Happy. হ্যাঁ, ওটাই তো খুব সুন্দর হয়েছে, চুড়িটা খুব সুন্দর হয়েছে।
ভিউয়ার্স দেখে বুঝতে পারছেন ভিতরটা কেমন সুন্দর হয়েছে, কাঁচা নাই, খুবই সুন্দরভাবে পিঠা তৈরি কমপ্লিট। আর খেতে তো অসাধারণ স্বাদ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Chippy, Hadi, Ma, Mommy. Happy birthday to you.
Viewers, আপনারা হয়তো এতদিন বুঝতে পেরেছেন আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, সেজন্য আমি ওর ডায়াবেটিস ভাপা পিঠা বানাবো। কীভাবে করব দেখুন। প্রথমে আমি যেভাবে গুড় নারকেল দিয়ে করলাম একইভাবে, শুধুমাত্র একটু আলাদা হবে, মানে যে কিউব করে কেটে নিয়েছি নারকেল, একটু বেশি করে দিব। এরপরে কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, কুচি করে নিয়েছি। তবে ভিউয়ার্স, কাঁচা পেঁয়াজ আর মরিচ কিন্তু আমি লবণ মেখে নিয়েছি স্বাদ মতো, না হলে ভালো লাগবে না। এবারে মাঝখানে গোটা মরিচ দিয়ে দিব কয়েকটা। এভাবে কিন্তু বেশ ভালো স্বাদ হবে। একটু আঙ্গুল দিয়ে চেপে দিব। আবারও কিছু নারকেল দিয়ে দিব। আবারও কয়েক পিস পেঁয়াজ কুচি দিয়ে দেব। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। এবারে আটার প্রলেপ দিয়ে ঢেকে দিব। একইভাবে এটা এবার চুলার উপরে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর কাঁচা নারকেলটার ফ্লেভার কিন্তু অন্যরকম হবে। একবার করে দেখবেন, যার ডায়াবেটিস সেও খুশি হবে, খেতেও ভালো লাগবে।
ভিউয়ার্স, এ ধরনের ধুপি কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। শীতের দিনে তো খেতে মজাই আলাদা, সকালে বা সন্ধ্যায়। রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সেই সঙ্গে ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ আছে মমতাজের রান্নাঘর নামে, সেখান থেকে একটু ঘুরে আসবেন অবশ্যই।
আরেকবার দাও, আরেকবার।